গুপ্ত সংগঠনের রাজাকার আর বদর গুপ্ত সংগঠনের জামাত শিবিরের নেতারা যেভাবে আমার বোনদেরকে গায়ে পেটে বুকে লাথি মেরেছে, আমরা তীব্র বিসমিল্লাহির রহমানির রহিম। নারী ও শিশু অধিকার ফোরাম কর্তৃক আয়োজিত আজকের এই মৌন মিছিলের সম্মানিত সভাপতি, বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য, নারী সমাজের অহংকার, আমার শ্রদ্ধাভাজন বড় আপা বেগম সেলিমা রহমান এবং প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য, আমার রাজনৈতিক গুরুজন সালাউদ্দিন আহমেদ এবং সঞ্চালনায় আছেন রাজপথের অগ্নিকন্যা আমার প্রিয় মুখ নিপুণ রায় চৌধুরী সহ আমার ইডেন মহিলা কলেজ সহ বিভিন্ন ইনস্টিটিউশন থেকে আগত নারী নেত্রী বোনেরা, আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি নেতৃবৃন্দ, আমরা মুক্তিযুদ্ধ দেখিনি, আমরা দেখেছি জুলাই আগস্ট গণ অভ্যুত্থান, যেখানে নারীদের অগ্রণী ভূমিকা ছিল পুরুষ থেকে সবচেয়ে বেশি। আমরা সেই জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশে নারী এবং শিশুদের ক্রমবর্ধমান যে নির্যাতন, নিপীড়ন এবং অসম্মান করতে হচ্ছে, খুনি হাসিনা বাংলাদেশে বিরাজ করেছিল, তারই ছত্রছায়ায় থেকে গুপ্ত সংগঠন, তারা নাকি কৌশলে রাজনীতি করে, সেই কৌশলবাদী গুপ্ত সংগঠনের নেতাকর্মী বাংলাদেশের নারী সমাজকে নামে এবং বেনামে যে সাইবার বুলিং করছে, অনলাইনে সরাসরি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীকে যে ধর্ষণের হুমকি দিচ্ছে এবং আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে সাধারণ শিক্ষার্থীদের পক্ষে কথা বলতে গিয়ে আমাদের যে প্রফেসর নাহার ম্যাডামকে যেভাবে অসম্মান এবং দমন নিপীড়ন করেছে, আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। প্রিয় উপস্থিতি বন্ধুগণ, শুধু এখানেই ক্ষান্ত নয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বোনেরা, ভাইয়েরা শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য তারা ক্যাম্পাসে মিছিল করেছে, প্রতিবাদ জানিয়েছে। সেই মিছিল এবং প্রতিবাদে নারী শিক্ষার্থী বোনদেরকে যেভাবে গুপ্ত সংগঠনের রাজাকার আর বদর গুপ্ত সংগঠনের জামাত শিবিরের নেতারা যেভাবে আমার বোনদেরকে গায়ে পেটে বুকে লাথি মেরেছে, আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। প্রিয় উপস্থিতি, এই জন্য আমরা জুলাই আগস্ট গণ অভ্যুত্থান করিনি। আমরা চাই, আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ।
বাংলাদেশ জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।
আচ্ছা।